এটা আমাদের
তোমার কি শুক্রাণু?
নাই।
শুক্রাণু নাই নাকি?
জি,
শুক্রাণু না থাকলে কি হয়? এটা কি কয় জানো নি?
বাচ্চা হয় না।
বাচ্চা হয় না নাকি?
জি
শুক্রাণু নাই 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 নাকি?
জি।
আর যারা ভিডিওটা দেখছেন, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আহ ভাই আসছো কোথা থেকে আসছো?
আমি আসছি সোয়ানি থেকে।
এটা সয়ানি মানে নোয়াখালী, বেগমগঞ্জ নাকি?
আমি আপনার জি জি বেগমগঞ্জ।
তো আমি মূলত বলি যে ভাই একটা রিপোর্ট নিয়ে আসছে
প্রায় আট আট বছর আগ থেকে আপনার ভিডিও দেখি আমি।
আট বছর আগ থেকে। এই শুক্রাণু নাই এই কথাটার মানে হলো, এটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া অ্যাজোস্পার্মিয়া রোগটা কিন্তু এখন খুব কমন। অনেকে আছে অলিগোস্পার্মিয়া, যে শুক্রাণুর পরিমাণ কম, ওর একদম নীল। শুক্রাণুটা কেন নীল হয়? অনেক সময় যে রাস্তায় তৈরি আসে শুক্রাণু আসে, ওটা ব্লক হয়ে যায়।
জি।
সেক্সুয়াল কিছু ডিজিজ আছে, এটার কারণে ব্লক হয় এসটিডি। আবার অনেক সময় অন্ডকোষ থেকে তৈরি হয় না, অন্ডকোষ যদি ইনঅ্যাক্টিভ থাকে, ক্রোমোজোম ত্রুটি থাকে, যদি ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ডে কোনো সমস্যা থাকে, যদি কোনো কারণে মাম্পস রোগ হয়, তারপরে যদি টিউবারকুলোসিস রোগ হয়, তাহলে অনেক সময় অন্ডকোষের শুক্রাণু তৈরি হয়।